দেখতে পাচ্ছেন আজকে 2nd June আজকে ভিডিওটি বানাচ্ছি এবং দেখতে পাচ্ছেন 2nd June 201 টাকা দিয়েছে। তো এখনও গুগল পে থেকে আপনি লুটতে পারবেন এবং শুধুমাত্র গুগল পে আপনার রেফারের জন্য না, আপনি আরও অন্যান্য কাজের জন্য ব্যবহার করতে পারবেন, সেগুলো আমি দেখিয়ে দেবো। তো তার আগে কীভাবে সাইন আপ করতে হয় আমি ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি করতে পারেন বা কোনো আপনার ফ্রেন্ডসের কাছ থেকে বা ফ্রেন্ড এর কাছ থেকে লিঙ্ক নিয়ে করতে পারবেন, অথবা আপনি ডাইরেক্ট প্লে স্টোর থেকে করতে পারবেন। তো কীভাবে সম্পূর্ণ প্রসেস করবেন তা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে আসা অল ঘন্টা অর্থাৎ অল নোটিফিকেশানটি অন করে দেবেন এমনই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। মনে করুন আপনার পরিচিত কোনো একটি ফ্রেন্ডস আছে, তার ফোন ওটা যেটা আমি দেখাচ্ছি সেটা আপনার নিজের ফোন, ওটা আপনি কাউকে যদি রেফার করতে চান, আপনার পরিচিত কেউ কাউকে যদি শেয়ার করতে চান, তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে এই যে মনে করুন সেটা আপনার এই ডিভাইসটা আপনি কাউকে রেফার করতে চান, আপনি কী করবেন, নিচে ইনভাইট একটা লিঙ্ক দেখতে পাবেন, এই ইনভাইট লিঙ্কে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন 201 টাকা আপনার বন্ধু পাবে 21 টাকা এবং আপনি পাবেন 201 টাকা। তো আপনি সিম্পলি আপনি হোয়াটসঅ্যাপ অংশে ক্লিক করবেন, করার পর আপনি সিম্পলি কী করবেন, আপনি আপনার বন্ধুকে কি সেন্ড করবেন এই লিঙ্কটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে, যে কোনো মাধ্যম দিয়ে করতে পারবেন। তো নর্মালি মনে করুন ওই ফোন থেকে আমি এই ফোনে হোয়াটসঅ্যাপে নিয়ে নিলাম, আমি দেখিয়ে দেবো। তারপরে পরবর্তী প্রসেস আপনারা দেখতে থাকুন। যখনই আপনি সাইন আপ করতে চাইবেন অথবা আপনি রেফার করতে চাইবেন, এই প্রসেসের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনার এই সম্পূর্ণ প্রসেস ইজি প্রসেস, আপনি এই ইজি প্রসেস অ্যাপ্লাই করে আপনি রেফার এবং সাইন আপ বা যে কোনো কিছু করতে পারবেন। তার জন্য দেখতে পাচ্ছেন লিঙ্ক ওই ফোন থেকে এই ফোনে চলে এসেছে, অর্থাৎ মনে করুন আপনার ফোন থেকে আপনার বন্ধুর ফোন, এটা আমি যেটা ভিডিও বানাচ্ছি মনে করুন এই ফোনটা। তার জন্য আপনি কী করবেন, বা ভিডিও ডেসক্রিপশানেও লিঙ্ক পেয়ে যাবেন, আপনি এই লিঙ্কে ক্লিক করবেন। করার পরে আপনাকে সরাসরি নিয়ে যাওয়া হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে নিয়ে যাওয়া হবে এবং এই অ্যাপ্লিকেশন যেটা গুগল পে, এটাকে আপনাকে ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। তারপর আপনি কী করবেন, ডাউনলোড থাকলে আপনি কী করবেন, ওপেন অংশে ক্লিক করবেন। যখনই ওপেন হয়ে যাবে আপনি কী করবেন, এখানে আপনার মোবাইল নাম্বার, আপনি যে বন্ধুকে রেফার করছেন সে বন্ধু ফোন নাম্বার, বা আপনি নিজে যদি সাইন আপ করে থাকেন অবশ্যই আপনার এই নাম্বারটা বসিয়ে দিতে হবে। দেওয়ার পর দেখতে পাচ্ছেন, দেওয়ার পর আপনি কী করবেন, কন্টিনিউ অংশে ক্লিক করবেন। তো কন্টিনিউ অংশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে, তারপর আপনি কি এখানে যে জিমেল দিয়ে আপনি লগ ইন হতে চান, এখানে যদি আপনার ফোনে একাধিক জিমেল থাকেন, আপনার এই একাধিক এখানে ক্লিক করার পর আপনি সেই জিমেলটা দিয়ে আপনি লগ ইন হয়। দেখতে পাচ্ছেন আমি এখানে লগ ইন এটা দিয়ে আমি লগ ইন হতে চাই। তো অ্যাকসেপ্ট অ্যান্ড গুগল এই অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন ওটিপি চলে আসবে, তারপর পরবর্তী স্টেপ শুরু হবে। তো দেখতে পাচ্ছেন এমনই। তো এখানে আপনি এবার আপনার করতে হবে এমন অংশ আপনি দেখতে পাবেন, তারপর আপনি কী করবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এমন একটা অংশ দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তো যখনই ব্যাঙ্ক অ্যাকাউন্ট অংশে ক্লিক করবেন, আপনার সামনে বিভিন্ন ব্যাঙ্ক, আপনার কাছে যে ব্যাঙ্ক আছে, এটিএম এটিএম থাকলে ভালো, এটিএম অ্যাকাউন্ট লাগবে আপনার, অথবা আপনার কি যে কোনো পেমেন্ট ব্যাংক হলে আপনার কিন্তু এটিএম লাগে না। তো এর জন্য আপনি আপনার কাছে যে ব্যাংক আছে এটিএম, অর্থাৎ সেই ব্যাংকের এটিএম দিয়ে আপনাকে ইউপিআই পিন সেট করে এখানে লেনদেন করতে হয়। তো অর্থাৎ ইউপিআই পিন সেট করতে হয়। দেখতে পাচ্ছেন এখানে আমি এক্সিস ব্যাংক অংশ ক্লিক করলাম, তারপর কন্টিনিউ অংশ ক্লিক করলাম, তারপর আমার এক্সিস ব্যাংক এখানে এড হয়ে যাবে এবং কীভাবে পিন সেট আপ করবেন সেটা ছোটো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যখনই আপনার ইউপিআই পিন সেট আপ করতে ঠিক এমনই দেখাবে। তো আপনার এটিএমের লাস্ট 4 ডিজিট 6 ডিজিট বসিয়ে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে, তারপর এখানে আপনি মন্থ এবং এক্সপায়ার ডেট বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি কি কন্টিনিউ অংশে ক্লিক করবেন, আপনার ফোনে ওটিপি চলে আসবে। ওটিপি চলে আসার পর এবং ওটিপি বসিয়ে দেবেন। দেওয়ার পর এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন, আপনার 6 ডিজিট, কোনো কোনো ব্যাংকের 6 ডিজিট হয়ে থাকে এবং কোনো কোনো ব্যাংকের 4 ডিজিট। তো এরকম আসলে আপনি 4 ডিজিট হলে 4 ডিজিট পিন দিয়ে কন্টিনিউ টিক অংশে ক্লিক করে পুনরায় বসাবেন। বসার পর আবার কন্টিনিউ করলে আপনার ইউপিআই পিন সেট আপ হয়ে যাবে। তো এখানে সিকিউরিটি রিজনের জন্য কালো হয়ে যাচ্ছে, সেই জন্য আমি পুরোপুরি দেখাতে পারলাম না। তো কমপ্লিটলি যখন আপনার ব্যাংক এড হয়ে যাবে তখন আপনি কী করবেন, ফার্স্ট একটা পেমেন্ট করতে হবে। দেখতে উপরে তার জন্য নাম্বার চলে আসবে এবং নাম চলে আসবে। তো আপনি উপরে নিচে পে অংশে ক্লিক করবেন, করার পর 1 টাকা নর্মালি সেন্ড করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে তার নাম, তারপর আপনি কন্টিনিউ করবেন। দেওয়ার পর আপনি এখানে কন্টিনিউ অংশে ক্লিক করার পর আপনি কী করবেন, নিচে পে অংশে ক্লিক করবেন। সিকিউরিটি রিজনের জন্য এটাকে কালো হয়ে যেতে পারে, দেখতে পাচ্ছেন। তো এবার আপনি কী করবেন, ইউপিআই পিন বসিয়ে, এখন ইউপিআই পিন বসিয়ে দেওয়ার পর আপনি টিক অংশে ক্লিক করবেন, করলে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। আপনি পেয়ে যাবেন কত, আর এই যেখানে যেটাতে সাইন আপ করবেন সেটাতে পাবেন 21 টাকা এবং আপনার ফ্রেন্ডস পেয়ে যাবেন কত, 201 টাকা। যেমন কিনা দেখতে পাচ্ছেন এই ফোনে আমি পেয়ে গেছি 201 টাকা। দেখতে পাচ্ছেন এখানে এই যে আজকের 2 জুন আজকের ডেটে দেখতে পাচ্ছেন এখানে এই ফোন গুগল পেতে 743 টাকা আর্নিং হয়েছে এবং আমি একটা গুগল পে দেখাবো সেখানে কত টাকা ইনকাম হয়। তো নর্মালি আমার এই গুগল পেটা দেখতে পাচ্ছেন, নিচে দিকে আমি আসবো এবং দেখতে পাচ্ছেন এখানে রিওয়ার্ড অংশে ক্লিক করবেন। রিওয়ার্ড অংশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দেখতে পাচ্ছেন আমার এখানে একটা ক্যাশকাস কার্ড শো হচ্ছে। এখানে আমি এখানে একটা স্ক্র্যাচ করলাম, দেখতে পাচ্ছেন এখানে স্ক্র্যাচ করলাম, যে স্ক্র্যাচ কার্ড এখানে দেখতে পাচ্ছেন একটা কার্ড দিয়েছে, যেখানে আমার একটি যে মোবাইল রিচার্জ আপনাদেরকে দেখাবো কত টাকা এখান থেকে পেয়েছি। দেখতে পাচ্ছেন এখানে, তো দেখতে পাচ্ছেন এখানে আমি অসংখ্য এখানে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, যেগুলো স্ক্র্যাচ করে আমি এই টাকাগুলো পেয়েছি। দেখতে পাচ্ছি 145, 101, 15, 19, দেখতে পাচ্ছেন এখানে 20, 50, অসাধারণ। দেখতে পাচ্ছেন 201, অসাধারণভাবে এখানে আর্নিং করতে পেরেছি আমি প্রায় 8091 টাকা। এছাড়া আমার অন্যান্য আরেকটি ফোনে দেখালাম, দেখতে পাচ্ছেন ওটা থেকে নিয়েছি, দেখতে পাচ্ছেন 51 51, এইভাবে প্রচুর কার্ড দেখতে পাচ্ছেন, প্রচুর প্রচুর দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি চাইলে এইভাবে রেফার করে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করে বিভিন্ন স্ক্র্যাচ কার্ড নিয়ে আপনি এইভাবে গুগল পে থেকে আর্নিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন 81 81 প্রচুর, দেখতে পাচ্ছেন 125, দেখতে পাচ্ছেন 10, এইভাবে আর্নিং করেছি। তো আপনারা চাইলে এইভাবে গুগল পে থেকে ইনকাম করতে পারবেন। যদি এখনও রেজিস্টার না করে থাকেন, আমি আমার ডেসক্রিপশান থেকে পেয়ে যাবেন লিঙ্ক, পুরো প্রসেস। যদি কোনো অসুবিধা হয় আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর কার্ড, যা থেকে ইনকাম করেছি 8091 টাকা। শুধু তাই নয়, আপনি ডিজিটাল লেনদেনই নয়, এখানে আপনি গুগল পে ডিজিটাল লেনদেনের পাশাপাশি আপনি এখানে D2H recharge থেকে শুরু করে মোবাইল রিচার্জ, কেবল, ইলেকট্রিসিটি সমস্ত লেনদেন এখান থেকে করতে পারেন, ইন্স্যুরেন্স থেকে সব কিছু। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.